আসসালামু আলাইকুম। জাতিসংঘ থেকে আমরা তিনটা লেকচার পড়ছি, যে তিনটা লেকচারই খুবই গুরুত্বপূর্ণ লেকচার ছিল। এখন আমাদের কিছু জিনিস বাকি আছে, যে কিছু জিনিস আমাদের আসলে পড়তে হবে, যেটা ওটাও কমন টপিক, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেনের আলোকে বলা যায় যে কয়েকটা জিনিস দেখা উচিত। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ইউএন অ্যান্ড বিডি, এবং ইউএন অ্যান্ড বিডি এখান থেকে রিসেন্ট প্রশ্ন বেশি আসে, রিসেন্ট আসে। আমরা দেখছি যে পরপর দুইবার রিসেন্ট আসে। একবার আসছিল যে পিস বিল্ডিং কমিশনের চেয়ারম্যান ছিল বাংলাদেশ, রিসেন্ট এখান থেকে। আরেকটা প্রশ্ন আসছিল গতবারই, ওটা যেন কেমন যেন কোশ্চেনটা ছিল, মানে রিসেন্ট ছিল আর কি, বাংলাদেশের জাতিসংঘ বিষয়ক, এখন আমার পুরোপুরি খেয়াল নেই। দুইটা প্রশ্ন একেবারে রিসেন্ট থেকে আসছে। তো রিসেন্টের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে গত জুন মাসে ভোটাভুটি হওয়ার কারণে ইকোসকের সদস্য পদ লাভ করেছে বাংলাদেশ। ইকোসকের সদস্য পদ লাভ করে বাংলাদেশ, এবং ইকোসকের 2025 থেকে 27 পর্যন্ত দশম সদস্য হয় বাংলাদেশ, দশমবারের মতো সদস্য, দশমবারের মতো সদস্য হয়। আর প্রথম হয়েছিল 1976 থেকে 1978 পর্যন্ত, এই সময় ছিল প্রথমবারের মতো সদস্য হয়েছিল। অর্থাৎ প্রথম সদস্য হয় 1976 থেকে 78। এই দুইটা জানলেই চলে। এবং 10 বার বাংলাদেশ এ পর্যন্ত সদস্য পদ লাভ করেছে, এ পর্যন্ত 9 বার দায়িত্ব পালন করেছে। 2025 সাল থেকে আরো দশমবারের মতো আয়োজন করবে। অর্থাৎ 2025 সালে যখন পরীক্ষা হবে, প্রিলি পরীক্ষা, তখন দশমবার উত্তর করতে হবে। সেকেন্ড যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো বাংলাদেশ ইউনিসেফের ইন্টারন্যাশনাল কাউন্সিলের, ইউনিসেফ ইন্টারন্যাশনাল কাউন্সিল, এই ইন্টারন্যাশনাল কাউন্সিলের চেয়ারম্যান হয়, চেয়ারম্যান বাংলাদেশের সামিট গ্রুপের, সামিট গ্রুপের আব্দুল আজিজ খান, আব্দুল আজিজ খান, এবং তিনি নভেম্বর 2024 থেকে দায়িত্ব পালন করবেন, এখন বিষয় হলো যে আসলে এটা কি, এই ইউনিসেফ ইন্টারন্যাশনাল কাউন্সিল, এটা হলো শিশুদের জন্য। ইউনিসেফ মানেই তো শিশুদের জন্য। শিশুদের জন্য 150 জন বিশিষ্ট সমাজসেবীর কাউন্সিল, সমাজসেবীর পরিষদ। এবং এই 150 জনের মধ্যে বাংলাদেশের আব্দুল আজিজ খান তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। আমার টাইম শিডিউল নিয়ে একটু অনেকের কমপ্লেইন আছে আপনাদের। বেসিক্যালি কমপ্লেইনটা থাকা ভালো, কিছু করারও নাই। সেটা হলো যে আমি আসলে প্রিপারেশন না হলে আমি মানে পড়াতে পারি না। প্রিপারেশন নিয়ে তারপর পড়াতে চাই আমি। প্রিপারেশন একটু এদিক সেদিক হলে আমার টাইমটাও শিডিউলটা এদিক সেদিক হয়। আর প্রিপারেশন যদি আগে থেকে এখন বলবেন যে ভাই এত বছর ধরে পড়ান তাহলে প্রিপারেশন নেওয়া লাগবে কেন, এটা তো হয় না। আসলে সাধারণ জ্ঞান খুব আপডেটের বিষয়। একদিনে নিউজ পেপার পড়তে না পারলে মনে হয় যেন আমি আসলে কোনো কিছু ফাঁকি দিচ্ছি। নিজেকে প্রস্তুত করার জন্য আসলে আমার সময়টাকে আমার ভালো একটা ক্লাস নেওয়ার জন্য আমার পড়াশোনা করতে হয়। সো এখান থেকে দেখবেন হয়তোবা এই কোর্সের সদস্য পরীক্ষা চলে আসতে পারে, আমি না পড়লে তো আসলে এটা পারতাম না। নাম্বার 3, আইএলও এর গভর্নিং বডির সদস্য। আইএলও এর গভর্নিং বডির সদস্য হয় বাংলাদেশ। এবং এই সদস্য হয়েছে বাংলাদেশে পর্যন্ত তিনবার, 2024 থেকে 2027, এটা হলো তৃতীয়বার। আর 1996 থেকে 99 এটা ছিল প্রথমবার। এবং এটার মেয়াদ কিন্তু মানে 24, 25, 26, 27, 4 বছর মেয়াদ, কিন্তু 4 বছর। 24 থেকে 27 আবার 3 বছর বলেন না, এটা কিন্তু 27 বছর মেয়াদ। এবং এই বডির সদস্য যিনি, বড় সদস্য বাংলাদেশ, এই একটা বিষয়। আর একটা হলো নাম্বার 4, GCSJ এর সদস্য বাংলাদেশ।
সদস্য বিডি। এবং বাংলাদেশ এই সদস্য পদটা লাভ করেছে 2023 সালে 73তম সদস্য, 2024 সালে 73তম সদস্য। এবং 24 সালের তারিখটা ছিল জুন মাসের 13 তারিখে, 13 জুন, 73তম সদস্য। জিসিএসজি কি? এটা হলো global coalition for social justice, social justice. এবং এই সোশ্যাল জাস্টিস এটা প্রতিষ্ঠা হয়েছে 2023 সালে, প্রতিষ্ঠা 2023, আর প্রতিষ্ঠাতা আইএলও। আর এখানে বোঝাই যাচ্ছে যেটা সামাজিক ন্যায় বিচার নিয়ে প্রতিষ্ঠা, সোশ্যাল জাস্টিস নিয়ে। জিসিএসজি এর চেয়ারম্যান, এর সদস্য নির্বাচিত হয় বাংলাদেশ 73তম সদস্য। প্রতিষ্ঠা হয়েছে 73 সাল 23 সালের নভেম্বরে, কিন্তু বাংলাদেশ তখন সদস্য পদ গ্রহণ করেনি। নাম্বার 5, দ্বিতীয় কমিটির চেয়ারম্যান বাংলাদেশ, এবং তিনি হলেন আব্দুল মুহিত, যিনি জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি, অর্থাৎ জাতিসংঘে বিডি স্থায়ী প্রতিনিধি। বাংলাদেশের জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি দুইজন থাকেন, একজন থাকেন জেনেভা, একজন নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে যিনি, তিনি আসলে মূল স্থায়ী প্রতিনিধি, আর স্থায়ী রাষ্ট্রদূত তিনি হলেন জেনেভায় থাকেন উনিও, অর্থাৎ জেনেভায় এবং নিউ ইয়র্কে দুইটা জায়গায় স্থায়ী রাষ্ট্রদূত বা স্থায়ী প্রতিনিধি থাকেন। সাধারণত নিউ ইয়র্কে যিনি থাকেন তিনি আসলে মূল জাতিসংঘের প্রতিনিধি। এই দ্বিতীয় কমিটির চেয়ারম্যান বাংলাদেশ নির্বাচিত হয় এবং এই দ্বিতীয় কমিটি এটা 79তম অধিবেশনে চেয়ার থাকবে। 79তম অধিবেশন 2024, আগামী সেপ্টেম্বর মাসে যে জাতিসংঘের অধিবেশন বসবে সেই 79তম অধিবেশনে 24 সালে দায়িত্ব পালন করবে দ্বিতীয় কমিটিতে চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের আব্দুল মুহিত। এই দ্বিতীয় কমিটি হলো অর্থনৈতিক ও আর্থিক কমিটি, অর্থনৈতিক ও আর্থিক কমিটি। মনে রাখবেন জাতিসংঘের সাধারণ পরিষদের কমিটি 6টা। এই 6টা কমিটির মধ্যে গুরুত্বপূর্ণ কমিটি হলো, এটা হলো মনে রাখবেন সাধারণ পরিষদের মোট কমিটি 6টি, মোট কমিটি 6টি। আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল থার্ড কমিটি, যেটা থার্ড কমিটি। এই থার্ড কমিটি যারা রোহিঙ্গাকে গণহত্যা, রোহিঙ্গা ইস্যুকে গণহত্যা বলে রায় দিয়েছিল, এই থার্ড কমিটি হলো সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক কমিটি, মানবিক কমিটি, এটা হলো থার্ড কমিটি। আর সেকেন্ড কমিটি হলো অর্থনৈতিক ও আর্থিক কমিটি। আর এই কমিটিগুলো সাধারণ পরিষদের কমিটি হলো 6টা। তো জাতিসংঘে বাংলাদেশের আসলে রিসেন্টলি এই ঘটনাগুলোই আছে। আরেকটা বিষয় হলো যে আমাদের কিন্তু যে চাঁদার হার, এই চাঁদার হারটা কিন্তু চেঞ্জ হবে 2026 সালে। তখন আমাদের 0.1% দিতে হবে, এখন 0.01% দিতে হয়। আমি সেটা চাঁদার মধ্যে বলেছিলাম। এখন পর্যন্ত এই কয়টা রিসেন্ট আসলে গুরুত্বপূর্ণ। আরেকটা কিছু বিষয় আছে, যেমন 6 নম্বর যেহেতু লিখছি, সেটা হলো ইউএন এর সচিবালয়ের অর্থাৎ দ্যাগ হিমারশোল ভবন, সচিবালয় ভবনের নাম কিন্তু দ্যাগ হিমারশোল ভবন। এই সচিবালয়ের সামনে বঙ্গবন্ধু বেঞ্চ স্থাপন করা হয়, বঙ্গবন্ধু বেঞ্চ স্থাপন করা হয়। তাহলে বঙ্গবন্ধু বেঞ্চ এটা কিন্তু ইউএন সচিবালয়ের সামনে, এটা 2023 সালে করা হয়েছে, তাই এটা এখন গুরুত্বপূর্ণ না। আর 2023 সালে জাতিসংঘ থেকে মানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী একটা অ্যাওয়ার্ড পেয়েছিল যে climate mobility award, climate mobility award 2023 পান শেখ হাসিনা। এই শেখ হাসিনা থেকে একটা প্রশ্ন আসছিল মনে হয় এবার জাতিসংঘে এটা প্রশ্ন আসছে এরকমের। 23 পেয়েছেন, 24 সালে যে পাবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাস আসলেই প্রধানমন্ত্রী কোনো না কোনো পুরস্কার পান এবং সেই পুরস্কারটা পরের বার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে যায়। ক্লিয়ার? এবারে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো শান্তিরক্ষী, পিস কিপিং ফোর্স, শান্তিরক্ষী বাহিনী, শান্তিরক্ষী বাহিনী। শান্তিরক্ষী বাহিনীর মধ্যে একটা ঝামেলা আছে। শান্তিরক্ষী বাহিনীর মধ্যে ঝামেলা যেটা, সেটা হলো তথ্য চেঞ্জ হয়ে থাকে এখানে। শান্তিরক্ষী বাহিনীর মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ, একটা হলো যে বর্তমানে চলমান মিশন হলো 9টি, এটা কয়েকদিন আগে 12টি ছিল, এখন 9টি। আরেকটা বিষয় হলো শান্তিরক্ষী প্রেরণে বাংলাদেশ দ্বিতীয়, এটা হলো এপ্রিলে, আর তৃতীয় এটা হলো জুনে।
বাংলাদেশ কিন্তু এখন এই মুহূর্তে তৃতীয়, মানে এখন আজকের ওয়েবসাইটে আছে দ্বিতীয়। আজকের যে ওয়েবসাইট এপ্রিল দিয়ে তারা দেখিয়েছে তৃতীয়, এটা এখনো করে নাই, কিন্তু নিউজে আসছে, নিউজে আসছে যে এটা তৃতীয় হয়েছে, আর এপ্রিল মাসের হিসেবে দ্বিতীয়। আর শান্তিরক্ষী প্রেরণে প্রথম যে দেশটা সেটা নেপাল। নেপাল, রুয়ান্ডা, এরপরে রুয়ান্ডার বাংলাদেশের মধ্যে কম্পিটিশনটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে মনে রাখবেন শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ দ্বিতীয় অথবা তৃতীয়। শান্তিরক্ষী মিশন থেকে যেটা হলো যে প্রথম মিশন গঠন 1948 সালে আরব ইসরায়েলের প্রথম যুদ্ধে জেরুজালেমে প্রথম প্রেরণ করা হয়। এবং এই প্রথম মিশনের নাম হলো UNTSO, United Nations Truce Supervision Organization, Supervision Organization. এটা ছিল প্রথম কোন মিশন জাতিসংঘের, এবং প্রথম মিশনটা হলো জেরুজালেমে প্রেরণ করা হয়। এটা পরীক্ষা আসে উপমহাদেশে প্রথম মিশন, সেটার নাম হলো ইউএন মুজিব 1949, কাশ্মীর। এটা এখন টুটিল, অর্থাৎ এখনো এটা চলমান এই মিশনটা। ইউএন মুজিব মানে হলো United Nations Military Observer Group in India and Pakistan. UN Military Observer Group in India and Pakistan. So এটা হলো এখনো চলমান 1949-এ, এবং এই মিশনই কাশ্মীরে ভারত পাকিস্তানের মাঝে, কাশ্মীরে শুধুমাত্র ভারত পাকিস্তানের মাঝে লাইন অফ কন্ট্রোল প্রদান করে, লাইন অফ কন্ট্রোল স্থাপন করে।
যদি বলা হয় বিডি প্রথম অংশগ্রহণ এমন মিশন কোনটা, এবং সেই মিশনটার নাম হলো ইউনিমগ 1988, কমা ইরাক, কমা 15 জন সেনা। বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করেছে ইউনিমগে। এখানে 1988 সালে ইরাকে প্রদান করা হয়, 15 জন সেনা এখানে অংশগ্রহণ করে। UNIMOG, United Nations Iraq Iran Military Observer Group, Military Observer Group, Nations Iraq Iran Military Observer Group 1988-এ এই মিশনটা স্থাপন করা হয়, বা এই মিশনে বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করে, 15 জন সেনা প্রথম অংশগ্রহণ করেছিল। এবং এই বাংলাদেশ এ পর্যন্ত 55টি মিশনে অংশগ্রহণ করে, এটা বাড়তে পারে, অংশগ্রহণ করে। এটা আসলে জানতে হবে পরীক্ষার আগে, এই জন্য গোল দিয়ে একটা কোশ্চেন মার্ক দিয়ে রাখবেন। জাতিসংঘের মিশন হয়েছে 78 বা 79টা মিশন, এই মিশনের মধ্যে 55টি হলো বাংলাদেশ অংশগ্রহণ করেছে। এটা বাংলাদেশের জন্য একটা মেসিভ একটা টাস্ক। এখন প্রশ্ন আসে যে বাংলাদেশে কোন মিশন কবে অংশগ্রহণ করছে, এটা জাস্ট বই থেকে টানা মুখস্থ করে ফেলবেন। মিশন থেকে কয়েকটা বিষয় জানতে হবে, যে পিস কিপিং ফোর্স বা ইউএনপিকেএফ, পিস কিপিং ফোর্স, এটা প্রদানে শর্ত তিনটি। এক নম্বর শর্ত হলো শান্তিরক্ষী গ্রহণে সম্মতি, যে বাংলাদেশ শান্তিরক্ষী গ্রহণ করবে কিনা সেটা সম্মতি প্রদান করবে। দুই নম্বর হলো ইউএনএসসির অনুমোদন, নিরাপত্তা পরিষদ বা সিকিউরিটি কাউন্সিল, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল যদি এখানে অনুমোদন প্রদান করে তাহলে আপনার শান্তিরক্ষী মিশন প্রেরিত হবে। বোর্ড ব্লার হয়ে যাচ্ছে নাকি? বোর্ড ঘোলা হয়ে যাচ্ছে, ইন্নালিল্লাহ, কি বলে এটা কেন হচ্ছে? নেটের কারণে নাকি?
পৃথিবীতে এত দেশ থাকতে নেপাল বা বাংলাদেশ শান্তিরক্ষী মিশনে প্রথম দ্বিতীয় হওয়ার কারণটা কি? একজন প্রশ্ন করছেন, খুব ভালো প্রশ্ন। এটা কারণ হলো যে ওই দেশের সেনাবাহিনী তো যুদ্ধ করতে পারে, বা ওই দেশের সেনাবাহিনী তো তাদের দেশে ইনকাম করতে পারে। আমাদের সেনাবাহিনী নিয়ে ওখানে ইনকাম করায়। আমরা ইনকাম করাইতে চাই, আর তারা তো ইনকাম করাইতে চায় না। আমরা তো চাই যে এখানে গিয়ে আমাদের বৈদেশিক সাহায্য করবে, সেটা চাই। কেমনটা লাগে, কি একটা সিস্টেম হলো বুঝলাম না। মোবাইলটাই চেঞ্জ করবো কিনা। এনাবল গিফটিং, এনাবল স্টার্স, কি আসে এখন? কি ঠিক আছে? আমি সামনে গেলেই ব্লার হয় না? আরে লাইট চেঞ্জ করবো, আজকে সময় পাই না। ইউএনএসসির অনুমোদন লাগবে। নাম্বার 3, শান্তিরক্ষীতে অংশগ্রহণে ইচ্ছুক থাকতে হবে, সদস্য দেশের ইচ্ছুক থাকতে হবে। এখানে মনে রাখবেন ইউএনএসসি পিসকিপিং ফোর্সকে কন্ট্রোল করে, ইউএনএসসি পিসকিপিং ফোর্সকে কন্ট্রোল করে। আমি একটা জিনিস বলছিলাম যে লাইন অফ কন্ট্রোল, আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে লাইন অফ কন্ট্রোল প্রদান করে। What is line of control? Line of কন্ট্রোলটা কি? এটা শুধুমাত্র কাশ্মীরে, এটা আমি ম্যাপের ক্লাসও বলেছিলাম। মনে করেন এই পক্ষ আর এই পক্ষ যুদ্ধ করে, এ পক্ষ আর বি পক্ষ এখানে ছিল, এখন বি পক্ষ তাকে মারতে মারতে এখানে চলে আসছে, বি পক্ষ এখানে নিয়ে আসছে। যেই যেখানে আছে শান্তিরক্ষী মিশন যাওয়া পর্যন্ত যে যেখানে থাকবে সেখানে একটা রেখা টেনে দেবে যে এটা কন্ট্রোল করার ক্ষমতা তোমার আছে, তোমার এটা ক্ষমতা নাই, তার মানে তুমি এতটুকু মানবে আর ও এতটুকু রুল করবে। এটা হলো কন্ট্রোলিং পাওয়ার, যে কারণে লাইন অফ কন্ট্রোল প্রদান করা হয়। এবং কাশ্মীরে 49 সালে যখন ইউএন পিসকিপিং ফোর্স যায়, তখন তারা এখানে শান্তিরক্ষী, মানে এখানে তারা peace of line of control প্রদান করে থাকে। ঠিক কাশ্মীরেই কিন্তু চীনেরও কিছু ভূখণ্ড আছে। তারা 62 সালে একটা যুদ্ধ করেছিল ভারত এবং চীন 1962-তে এই কাশ্মীর নিয়ে, আকসাই চীন এবং আকসাই চীন আর একটা হলো লাদাখ নিয়ে, সরি লাদাখ না, আকসাই চীন এবং লাদাখ, লাদাখটা হলো ভারতের মধ্যে আর আকসাই চীন হলো চীনের মধ্যে। তখন তাদের মধ্যে একটা লাইন অফ কন্ট্রোল দেওয়া হয়, তখন তার নাম হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এটা লাইন অফ কন্ট্রোল। আর কাশ্মীরের অংশটুকুতে ভারত চীনের মাঝে কাশ্মীর অংশটুকুতে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। বিলারটা কি একটা এখন ঠিক আছে, একটু দেখবেন এখন ব্লার হয়। আচ্ছা আমি একটুখানি ঘুরে আসি, দাঁড়ান আমি একটু কম মানে মোবাইলটা খুলে আসি, ঠিক আছে।